যার কারণে আজকে কিশোর গ্যাংয়ের মতো এরকম গ্যাং তৈরি হচ্ছে, যার কারণে পরিবারের মধ্যে বাবাকে মাকে অসম্মানিত করা হচ্ছে, বাবাকে সম্মান দেওয়া হচ্ছে না। বাবা একটা কথা বলছে, সন্তান আরেকটা কথা বলছে, মাকে সম্মান দেওয়া হচ্ছে না। যে মা দশ মাস দশ দিন তোমাকে গর্ভে ধারণ করেছিল, যে মা আড়াই বছর তোমাকে দুধ পান করেছিল, সেই মা একটা কথা বলে, আমরা সেই মায়ের বিরুদ্ধে কথা বলে ফেলি। কথা বলেন ঠিক কিনা? তো তার কারণ হলো আমাদের নৈতিক শিক্ষার অভাব। তো আমরা একাডেমিক পড়াশোনা করার জন্য আমরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে আমরা পড়াশোনা করি যে একাডেমিক শিক্ষা অর্জন করার জন্য। কিন্তু একাডেমিক শিক্ষার পাশাপাশি গুরুত্বপূর্ণ যে শিক্ষা সেটা হলো নৈতিক শিক্ষা। এই নৈতিক শিক্ষাটা আমাদের শুরু হয় আমাদের পরিবার থেকে, আমাদের পরিবার থেকে, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, তাদের কাছ থেকে সেই নৈতিক শিক্ষাটা শিখতে হয়। তাহলে একটি বাচ্চা যদি জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার পরেই তার নৈতিক শিক্ষাটা, প্রাথমিক যে শিক্ষা, সে শিক্ষাটা হয় তার মা বাবা পরিবার থেকে। নৈতিক শিক্ষা বলতে আমরা যা বুঝি সেটা হলো এমন একটা শিক্ষা, এমন একটা শিক্ষা যা মানুষকে ভালো মন্দের পার্থক্য করতে শেখায়। নৈতিক শিক্ষাটা হলো এমন একটা শিক্ষা যে শিক্ষাটার মাধ্যমে কোনো ব্যক্তি কোনটা ভালো কোনটা মন্দ সেগুলা বুঝতে পারে, বোঝার সেই ক্ষমতা হয়। আর যখন কোনটা ভালো কোনটা মন্দ সেটা যদি কেউ বুঝতে পারে, তাহলে সেই ব্যক্তি যখন একটা খারাপ কাজ করবে তখন সে একশো বার চিন্তা করবে যে এটা তো ভালো কাজ নয়। তার মানে হলো সে নৈতিক শিক্ষা সম্পর্কে তার ধারণা আছে। তো একজন মানুষ যতই শিক্ষিত হোক না কেন, যদি তার মধ্যে নৈতিক শিক্ষা না থাকে তাহলে সেই শিক্ষার কোনো দাম নেই। কারণ নৈতিক শিক্ষাই যখন শিক্ষিত হবে তখনই তার মধ্যে মানুষত্ববোধ জাগ্রত হবে, তখনই তার মধ্যে ভালো কোনটা খারাপ কোনটা সে বিষয় সে অনুধাবন করতে পারবে। এখন বর্তমানে আপনারা খেয়াল করে দেখুন, আজ থেকে পঞ্চাশ বছর, বিশ বছর, দশ বছর আগেও আমাদের সন্তানরা, আমাদের ছোট ছোট বাচ্চারা যেভাবে মুরব্বীদেরকে সম্মান করত, কিন্তু আজকাল সেই সম্মানটুকু পাওয়া যায় না। তার কারণটা কি? তার কারণ হলো আমাদের নৈতিক শিক্ষার অভাব। পরিবার থেকে সেই ছেলেটা নৈতিক শিক্ষা পায় নাই, আর নৈতিক শিক্ষা যখন পাবে না তখনই তার পরিবারের সদস্যদের সাথে খারাপ বিহেভ করবে, সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, খুন, রাহাজারি, হত্যা, ধর্ষণ, নারী নির্যাতন, ইভটিজিং বেড়ে যাবে যদি নৈতিক শিক্ষা না দেওয়া হয়। আপনারা কয়েকদিন আগেও যারা যারা ফেসবুক, ইন্টারনেট ব্যবহার করেন দেখেছেন যে ঢাকা মোহাম্মদপুরের কতগুলা কিশোর গ্যাং বলা হয় যাদেরকে, তারা কিশোর গ্যাংয়ের মধ্যে ছোট্ট ছোট বাচ্চারা, কিশোর বাচ্চারা, তারা এই গ্যাংয়ের মধ্যে যোগ দিচ্ছে। তার কারণ হলো তারা নৈতিক শিক্ষায় শিক্ষিত হয় নাই। এই কিশোর গ্যাংয়ের মধ্যে অনেক সময় দেখা যায় বিভিন্ন ভালো ভালো ফ্যামিলির, উচ্চ ফ্যামিলির, শিক্ষিত ফ্যামিলির ছেলেরাও কিশোর গ্যাংয়ের মধ্যে সম্পৃক্ত আছে। তাহলে এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন যে তারা তো শিক্ষিত সমাজ, ভালো বংশের লোক, উচ্চ বংশের লোক, সেই ছেলেটা কিশোর গ্যাংয়ের সাথে কিভাবে সম্পৃক্ত হলো? তার কারণ হলো তার বাবা মা তার পরিবার থেকে নৈতিক শিক্ষাটা পায় নাই। এখন আমরা সমাজের মধ্যে আমরা চাই আমার সন্তান কিভাবে ভালো স্কুলে পড়াশোনা করুক, দেশের সবচেয়ে নাম করা প্রতিষ্ঠানের মধ্যে লেখাপড়া করুক, রেজাল্ট যেন খুবই ভালো হয়, আমরা এটা চাই। কিন্তু কখনো আমরা এটা ভাবি না যে আমার সন্তানটা নৈতিক শিক্ষা অর্জন করুক, তার মধ্যে মানুষত্ববোধ জাগ্রত হোক, সে অপরের যখন মুসিবতে পড়বে অপরকে সাহায্য করার সেই মন মানসিকতা সৃষ্টি হোক, সেটা আমরা চাই না। আমরা চাই আমার সন্তান কিভাবে অনেক বড় শিক্ষিত হবে, প্লাস পাবে, অনেক বড় চাকরি পাবে, কিন্তু নৈতিক শিক্ষার আমরা ধার ধারি না। যার কারণে আজকে কিশোর গ্যাংয়ের মতো এরকম গ্যাং তৈরি হচ্ছে, যার কারণে পরিবারের মধ্যে বাবাকে মাকে অসম্মানিত করা হচ্ছে, বাবাকে সম্মান দেওয়া হচ্ছে না। বাবা একটা কথা বলছে, সন্তান আরেকটা কথা বলছে, মাকে সম্মান দেওয়া হচ্ছে না। যে মা দশ মাস দশ দিন তোমাকে গর্ভে ধারণ করেছিল, যে মা আড়াই বছর তোমাকে দুধ পান করেছিল, সেই মা একটা কথা বলে, আমরা সেই মায়ের বিরুদ্ধে কথা বলে ফেলি। কথা বলেন ঠিক কিনা?
তো তার কারণ হলো আমাদের নৈতিক শিক্ষার অভাব। এই নৈতিক শিক্ষার অভাবের কারণে আজকে আমাদের সমাজের মধ্যে দাঙ্গা হাঙ্গামা, হত্যা, রাহাজানি, লুণ্ঠন, ইভটিজিং, ধর্ষণ, নারী নির্যাতন, এমনকি শিশু হত্যা থেকে শুরু করে আমাদের পারস্পরিক সম্পত্তি আত্মসাৎ থেকে শুরু করে সমাজের মধ্যে বিভিন্ন চুরি, ডাকাতি সবকিছু হচ্ছে।